তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পঁচিশ ডায়মন্ড টপ আপ করে ফেলেছি এবং এটা আমি কাকু বাজার থেকে করেছি, মাত্র এত অল্প ডায়মন্ড। এটা মেনলি ফাইভ টু কিলের একটা ওয়েবসাইট আর কি, তোমরা যারা যারা চিনো। এখন আমি এই পঁচিশ ডায়মন্ডে দেখি আদৌ পাই কি না এই স্পিড মেরে এই উড়ন্ত কাপড়, সরি কী কইতাছে, এই যে ফেরিরুল ফেরিওল, এই ইভেন্টটা কমপ্লিট করতে গেলে ভালোই টাকা পয়সা লাগবে, কিন্তু আমার বেলায় কী হয় সেটা বুঝতেছি না। পঁচিশ ডায়মন্ডের বেশি আর স্পিন মারতেও পারবো না, একটা পিসিন একটা মারতেই হইব দ্রুত করে। দেখা যাক কি হয়। এবার স্পিনে যদি দিয়া দেয় তাহলে খুব ভালো হইব, আমি প্লেন থেকে নামতে পারবো অ্যানিমেশনে, খুব সুন্দর আছে। তো এবার একটা স্পিন মারা যাক। প্রথমবার টপ আপ করা ডায়মন্ড দিয়ে মাত্র পঁচিশ ডায়মন্ড, মাত্র বাইশ টাকা আমি পঁচিশ ডায়মন্ড কিনে নিয়েছি, বুঝতে পারছো? এবার নগদ বিশ। আরে সর্বনাশ করছে, আমার গান স্কিন দিছে। হ্যাঁ আবার না পার্মানেন্ট দেয় নাই ভাই। ওরে বাইরে ভাই, তো দেখি ভাই আমার ব্যবসা লাড়ে উড়াই দিছে রে। আমি কি করবো ভাই, পরে আবার টপ আপ করতে হইব। এবার এরপরে ভিডিওতে আমি তোমাদের দেখাবো ফ্রিতে কীভাবে ডায়মন্ড টপ আপ করতে হয়, একটা ওয়েবসাইট দেখাই দেবো। তোমরা বেশি বেশি ভিডিওতে লাইক দিবা, তাহলে আমি এই ব্যাপারে বলবো।